তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি, কিন্তু গরমের কারণে একটু অস্বস্তিতে আছি। খুবই গরম, মানে সকালবেলা থেকে এত গরম শুরু হয়, সারাটা দিন মানে গরমের অতিষ্ঠ হয়ে যায়। তো আজকে প্রচণ্ড গরম। আর এই যে ফড়িং ওরা দেখে তো মনে হচ্ছে যে বৃষ্টি নামবো। তো এই যে দেখেন আকাশটা যদিও নীল আছে, কিন্তু তারপরে এই যে মেঘলা মেঘলা আছে। আর এই যে হয়তো আমার ক্যামেরায় ধরা পড়বে না নেই, কিন্তু প্রচুর ফড়িং ওর বানাইছে। এই যে খুবই মেঘলা আকাশ। হঠাৎ হঠাৎ করে প্রচুর রোদ উঠে, আবার এই যে এখন এই যে কেমন একটা গুমটা ধরে রয়েছে, মানে এই যে আকাশ মেঘলা দেখে হয়তো, কিন্তু যে কোনো মুহূর্তে মনে হয় বৃষ্টি নামবো। এই পাশ থেকে দেখেন আকাশটা কত সুন্দর দেখা যায়। প্রচুর জ্বালানি দিয়ে রাখছি দুয়ারে, যখন তখন অবস্থা। কিন্তু এই গরমের মধ্যে তারপর বৃষ্টি আইলেও সমস্যা। এই যে দেখেন রোদ উঠে গেল, মানে এই এই রোদ উঠে আবার এই চমকাই রোদ কোথায় যে চলে যায়, তখন মনে হয় যে বৃষ্টি মনে হয় নামলো। কিন্তু আজকের এই গরমে মানে খুবই ডাকাডাকি নিয়েছি যে একটু বৃষ্টি হোক, বৃষ্টি না হলে এত গরম যাইব না। তো এই যে দেখেন আমার দুয়ারটা ভর্তি জ্বালানি। তো একজন আমার প্রশ্ন করছে যে এত এই গোবরের ঘটে দিয়ে আমি কি করি? আসলে এগুলো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি। এরপর আবার অনেক হইলে বিক্রিও করা যায়, বস্তা ভরে ভরে মানুষে জাল দেওয়ার জন্য কিনে নেই, পাড়ার মানুষই যারা গরু না পালে তারা নেই। তো আমার তো সারা বছর আমি এই গুটে দিয়েই জাল দিই। তো মাঝখানে কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আর কি অনেক জমে গেছিলো, তো এগুলো যে ঘাটতে অনেকটা সময় লাগে, আবার শুকাইতে অনেক দিন লাগে, আসলে প্রচুর খাটনি করতে হয়। তো রোদ উঠলে এইসব ঝামেলা আর এখন আর ভাল লাগে না। তো মনে হয় যে একটু বৃষ্টি হইলে অন্য কাজ একটু করতে পারি, এগুলো আর এখন অসহ্য লাগে। আজকে কিন্তু খুব গরম পড়ছে। তো বন্ধুরা আজকে একটু বেলা হলে পারে ভিডিও করা শুরু করছি। তো চলেন আমি কি রান্না বাড়ি করি দেখাই। আর আজকে এত গরমে একটু বৃষ্টির একটু ডাকা ডাকি নিয়েছি, যদি একটু বৃষ্টি হইতো ভালো হইতো।
আজকে খুবই গরম, এত অতিষ্ঠ গরম, মানে এরকম গরম এই এই এক সপ্তাহের মধ্যে আর কি পড়বা নিছি, এরকম গরমে সারা বছরই পড়ে নাই। বাপরে বাপ গরম, গরমে মানে রান্না করাটা খুবই দুঃসাধ্য একটা ব্যাপার হয়ে গেছে গা। তো আজকে দেখেন এই যে মাছ ভাজি করবো আর ঝোল শাক নিছি। এত গরমের মধ্যে কোনো খাবারই ভাল লাগে না। আর এখানে হলো এই মুখি কচু আর আলু দিয়ে এই যে এই নলা মাছের তরকারি। হুম, নিতে হয়। মাছ ভাজি আবার একটু ডুবা তেলে না ভাজলে ভাল লাগে না, নরম মাছ ভাজি ভাল লাগে না, একটু মাছ ভাজিটা একটু কচকচা হইব, এটা বেশি ভালো লাগে। ঝুল শাকের শাকটা খুবই কুচি করে করে কাটলে ঝোল শাকটা ভালো হয় রান্না করতে। এখানে পাতা নিচ্ছি হলো পুঁই শাক, তারপর মিষ্টি আলু পাতা, আর হইলো তেলাকুচের পাতা। গ্রামাঞ্চলে রান্নাবাড়ি করাটা খুব একটা কষ্টের কাম না, মানে আনাজপাতি জোগাড় করতে। যেমন ধরেন আজকে শুধু এই মুখি আর আলু আছে, তো এই যে এই গাছের পাতা ও গাছের পাতা জুটিয়ে জুটিয়ে যে একটা পদ তৈরি করে ফেলাইলাম। তা গরমের মধ্যে খাইতে খুবই ভালো। তো বন্ধুরা যে শাকগুলো কেটে নিলাম, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ চাকচাক করে কেটে নিছি। আর এই যে এই পাশে মাছ ভাজিগুলো মুচমুচে করে ভেজে নামিয়ে নিলাম। এই মাছগুলো কিন্তু আজকে সকালবেলা টাকা দিয়ে মারছে, যেটা আমি দেখাই নাই। আর চুলাই দিয়ে দিচ্ছি যে মুখি কচু আর আলু। আসলে আজকের মাছগুলো দেখানো হয় নাই, কারণটা হলো সকালবেলা খুবই তাড়াহুড়া ছিল, মানে বাজারে যাওয়ার তাড়াহুড়া ছিল, তারপর আবার একটু বেলা হয়ে গেছিলো, মানে রাত্রেবেলা কারেন্ট থাকে না, ঘুমে থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এই কারণে একটু ব্যস্ততা থাকার কারণে তাড়াতাড়ি করে কর্তা মশাই এসে বসছে, তো এটার ভিডিও করা হয়নি। তা আজকে অনেকগুলো মাছই পাইছিল, এরকম নুরা মাছ, বিশটা নুরা মাছ পাইছে আজকে।
আসলে পূজার আগ মুহূর্তে আমাদের এই জায়গা এরকমই মাছের ধুম লাগে, মানে মাছ মারার খুবই ধুম লেগে যায়। তো যে যা দিয়ে পারে ওই সব কিছু দিয়েই মাছ মারে। কেউ আছে জাল দিয়ে মারে, কেউ চরক দিয়ে মারে, কেউ বড়শি দিয়ে মারে, মানে যার যা কিছু আছে তাই নিয়েই বেরিয়ে পড়ে। তো বিশেষ করে সকালবেলার মাছ মারাটা, যে টেরা দিয়ে আজানের পরে যাইয়া এই মাছ মারাটা, এটাই বেশি মানে আকর্ষণীয়। এটা সবাই আশা করি মনে হয় আগামীকাল আপনাদেরকে দেখাবো সবাই কিভাবে অপেক্ষায় থাকে যে মানুষ এই যে মাছ মেরে মেরে নৌকা পেতে নিয়ে আসবো, এটা সবাই আগ্রহে অধীর আগ্রহে বসে থাকে। তো সকালবেলাটা হয় হইলো এরকম তিন দিন হয়, মানে যে এরকম গাবানি মাছ পাওয়া যায়, এটা হলো তিন দিন পাওয়া যায়। তো আজকে তো দুই দিন গেল, হয়তো কালকে যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো পারা যাইব, আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আর পাওয়া যাবে না। আবার অনেক দিন পর যখন আবার এই জল এই পয়সা দেবো, মানে জলের মধ্যে গ্যাস হবে, তখন আবার হইব। আসলে এরকম মাঝে মাঝে হয় আমাদের এখানে। তো এই মাছটা মারা খুবই আকর্ষণীয় একটা, মানে দেখার একটা বিষয়। তো যারা মাছ মারে তারা একমাত্র জানে। তো মাছ মারাটা একদমই শখের বিষয়। কেউ মাছ মারতে ভালোবাসে, কেউ মাছ খাইতে ভালোবাসে। তো এই যে আলু আর মুখি গুলো লাল লাল হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কাঁচামরিচ, এরপর পরিমাণ মতো লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর এই যে ধনিয়া ফাঁকি, এইসব দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এই যে মিশানো শেষ হইল মশলাপাতি, এখন ঝোল দিয়ে দেবো। তো এই যে গরমের কারণে আমার ছেলে স্কুল থেকে হ্যাঁ পড়ছে, ছুটি দিয়ে দিছি দেড়টার দিক দিয়েই। তো এই যে ও বাছুর ঝাঁপিয়ে দিবেন সে।
তো বন্ধুরা এই গরমে এই রান্নাঘরে আর থাকা যাবে না নাকি, এত সহ্য গরম ছাড়ছে। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এই যে দেখেন আমার মুখি কচুগুলো একদম গইলায় যে, আসলে অনেকেই মনে করে যে মুখি কচু খাইতে ভালো লাগে না, স্বাদের না, এক একজন পছন্দ করে না। তা আসলে মুখি কচু যদি তেল দিয়ে যে আগে ভেজে দেওয়া হয় তাহলে এই গলায় ধরবো না, চুলকানি হইব না, আর সুন্দর গলে। তো এর মধ্যে এখন আমি মাছ দিয়ে দিব। তো এই যে একে একে ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে সাইডে দিয়ে নিছি। আর গরমে থাকুন যায় না, আজকে বৃষ্টি হওয়াটা খুবই দরকার, এত গরম কুলায় না। তো এই যে তরকারি প্রায় শেষের দিকে, মাছটা একটা বলক আসুক, তারপর জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলাম। তো এই যে বলক এসে গেছে, এর মধ্যে যে জিরা বাটা আর সামান্য একটু চিনি, এটা না দিলে আমার ভালো লাগে না। তো সামান্য একটু চিনি দেওয়ার পরে এই যে এখন হয়ে গেছে তরকারি, নামিয়ে ফেলাম। আর একটু অন্ধকার অন্ধকার দেওয়া যাচ্ছে, বাইরে মনে হয় কেলা করছে। তো বন্ধুরা আসলে মনে হয় অবশেষে বৃষ্টি রাখতে রাখতে বৃষ্টি এসেই পড়লো, এই যে কেলা করছে। আর একটা গাছের পাতা যদি নড়ে কোন, একটা গাছের পাতাও নড়বা না, এত গরম, একটু বাতাসও নেই। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সরষে ফোড়ন, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো কড়াইয়ের তাপটা একটু বেশি হয়ে গেছে, এই কারণে নামিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিব হলুদ আর যে লবণ। তারপর এখানে যে শাকগুলো সব দিয়ে চুলার মধ্যে দিব। চুলার তাপটাও একটু কমে এখানে।
তো এই যে তাপটা কমে গেছে, এখন বসে দিই। ভালো রকমের কেলে করছে, আমার ঘরে অন্ধকার হয়ে গেছে গা, কারেন্টও নেই। তো বন্ধুরা শাকটা যখন কিনি নরম হয়ে যাইব, এরপর একটু ভালো করে ভাইজে জলটা শুকিয়ে গেলে পারে, এরপর কেউ কেউ ভাতের মার দিয়ে, আবার ভাতের মার না থাকলে শুধু জল দিয়েও রান্না করা যায়, আবার একটু ময়দা গুলা দিয়েও রান্না করা যায়। মানে সামান্য একটু যেন ভাতের মার যেরকম ওই ঘনত্বটা ওই রকম হইলেই হয়ে যায়, একটু ঝোলঝোল থাকবো, এর জন্য এর নাম ঝোল শাক। তো এর মধ্যে ডিমও দেওয়া যায়, আবার মাছও দেওয়া যায়, মাছের ডিমও দেওয়া যায়, মানে সব দিয়ে রান্না করলে এই ঝোল শাকটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার ভাতের মার রাখি না কথা মন নেই, এই কারণে একটু সামান্য একটু আটা দিয়ে দিলাম, তো যে জন্য একটু ঘনত্বটা একটু গাঢ় গাঢ় হয়, সামান্য একটু দিলে হইব, এক চামচ পরিমাণ। তো এই যে মিশে গেছে জলের মধ্যে। এদিকে শাকও প্রায় হয়ে গেছে আর কি। এদিকে শাক রান্না করতে দেরি নাই না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে শাকটা ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে আমার রান্নাবাড়ি হয়ে গেছে, ঝুল শাক, মাছ ভাজি, আর এই যে তরকারি, আর এই যে ছেলের খাওয়া দাওয়া হয়ে গেল প্রায়। ওইদিকে দেখি চিল্লি বানিয়েছে, সাপ বেরোছে, দিকে আইছে।
হ্যাঁ,
কোন গায়ে ঢুকছে?
এই যে আর ভাবলে যাম
আরে হ্যাঁ
ওই যে দেখো গাছে কোনা না, ওই কোনা সাথে গোলা আছে, গোলা দিচ্ছে একটা।
জঙ্গলের মধ্যে কিরা
কয় কিলো ইন্দে যে রাত বিরাতে যাও না নয়
আর একটা এসে দিয়ে নিয়ে বকুড়া।
এই জায়গা উনি যে ডাইকা থুইছে যে ভাবে
হ্যাঁ,
সবাই
ঠেফেন খাইবো,
আমার খাইব না
চুলার ভিতর তো যায় নাই,
গেছে যে এই বিটের ভিতরে
যাই আমার মেয়ে যাও কইছি
ছোট ছোট বাচ্চা।
এক হাত দেড়
এই যে কাকা গই যে ঘরে আছে
এই ঘরে না, ওই যে দেখো কাছে ঘুরে।
না, ও তো এই ঘরে এলো ই হাপের আড়ত, এই ঘরের ভিতর জ্বালানি থয় না, চলাত হয়তো তাইতে। তাই আপনার ইংনা ঢাইকা দেখেন ভালো করে খুলে নাকি নাঠি দিয়ে।
সাপের মধ্যে তো সাপ দেখলাম না। তো বন্ধুরা আমার তো এখন খাওয়া দাওয়া হইব না, কারণ যে ঘামা ঘামছি রান্নাবাড়ি করে হেসে দেখেন অবস্থা, আমার জামা একবার ভিজে গেছে। তো এখন স্নান করুম আবার, মানে আমার এই গরমের দিনে তিনবার করে স্নান করার নাকি, সকালবেলা পূজা করার নাকি, না খেয়ে পূজা করার নাকি, আবার এই যে দুপুরের দিকে রান্নাবাড়ি করে নেওয়া হয় সহ্য নাগে, তখন আবার করি, আবার রাত্রেবেলায় গরম লাগে, মানে শরীর না দিলে ঘুমাইতে পারি না। তো সাপটা তো দেখাইতে পারলাম না আপনাদেরকে, দুইটা সাপ বেরিয়েছিল বলে, ছোটো ছোটো এক দেড় হাত বাচ্চা। তো ওই যে ওই ওইখান দিয়ে জঙ্গল আছে তো, আর হলো জ্বালানি রাখে, তো ওই ঘরে এর আগেও বড় বড় সাপ বেরোয়েছে। জোরে উঠছে, বাপরে বাপ, কি রে সাদা হয়ে নামছে একবারে। এ বৃষ্টি আর যাইব না আজকে, আজকে আর গেত না।
এটারই তো মুসলধারে বৃষ্টি কয়, মুসলধারে নামছে একবারে। কোঠার ওজন ছিল না আড়া ফুট আটশো গ্রাম করে
আশ্বিন মাসে যে এরকম মুসলধারে বৃষ্টি হয় এরকম আর দেই নেই।
হয়। এখন ফোড়া হইলো।
বাপরে বাপ, জড়িয়ে আইছে রে মোট এত বৃষ্টি।